হ্যালো বন্ধুরা, Apursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে, তার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। তো আজকে আমি ঝটপট করে বানিয়ে ফেলবো মেয়েদের স্কুলের টিফিন দেওয়ার জন্য একটা পোলাও, না ঠিক, এটা একটা ওদেরকে মন ভোলানোর জন্য আমি করে দিই প্রতিবার। তো তোমরা রেসিপিটা দেখো, তোমরা বাচ্চারা বায়না করলে এটা তাদেরকে করে দিতে পারবে। বাচ্চারা এখন সবসময় মুখরোচক খাবার খেতে চায়, তো এটা খুবই হেলদি একটা খাবার, তো এটা বানিয়ে ফেলতে পারবে। আমি অল্প করে তেলের মধ্যে এই সবজি কটা দিয়ে দিলাম, বিনস, গাজর, আলু, একটা কাঁচা লঙ্কা দিলাম স্বাদের জন্য, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেয়েও তোমাদেরও ভালো লাগবে। এটা খুবই একটা ভালো টেস্টফুল এবং হেলদি ফুড, এটা বাচ্চাদের জন্য একেবারে উপযোগী। তো সামান্য আমি হলুদ দিয়ে দিলাম। তো এবার ভালো করে আমি সবজিগুলোকে ভেজে নেব। আর আমি একটু রাইসের চাল, যেটা ফ্রাইড রাইস করা হয়, ওই চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আমি চুবড়ির মধ্যে চালগুলো জল ঝাড়তে দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম। এবার আমি এই সবজিগুলোর সাথে চালটা ভালো করে নেড়ে চেড়ে ভাজবো বেশ কিছুক্ষণ ধরে। তো বাচ্চারা এই খাবারটা অবশ্যই পছন্দ করবে, কারণ আমার ঘরে বাচ্চারা এই খাবারটা খুবই ভালোবাসে। তো একটু কড়াইশুঁটি অ্যাড করে দিলাম ওর সাথে। যত রকম সবজি, ফুলকপি দিতে পারো, যত রকম সবজি, মানে ঢ্যাঁড়স, সিম এগুলো না, মানে রাইসের সাথে যেসব সবজিগুলো দেওয়া হয়, ক্যাপসিকাম দিতেই পারো, কাজু কিশমিশ দিতেই পারো। তো আমার কাজু কিশমিশ নেই, আমি দিলাম না। তো এরপর একটু ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এবার জল দিয়ে দিলাম। তো এটা এবার আমি ভালো করে হতে দেব। তো 1 কাপ চাল নিলে 2 কাপ জল দেবে বন্ধুরা। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। তো চলো হয়ে এলে খুলে। তো বন্ধুরা, আমার ঢাকনা খুলে দেখলাম, দেখতেই পাচ্ছ হয়েই এসেছে আমার। আর একটু জল মরবে, তো ভাতগুলো একদম ঝুরো ঝুরো হয়ে যাবে, কোনো কিছুই জড়াবে না। তো আর একটু বাকি, তো আমি একটু সামান্য ঘি দিয়ে নিলাম। আর আগেই আমি এলাচ, ডালচিনি এগুলো দিয়ে নিয়েছিলাম সবজি ভাজার সময়। তো হালকা করে চিনিও দিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই বানিয়ে এই খাবারটা খেয়েও আমাকে কমেন্ট করে জানিও কীরকম লাগছে। তো বন্ধুরা, তোমরা অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আরও আরও আমাকে সাপোর্ট করো। তোমরা যারা সাবস্ক্রাইব করছো তাদের ধন্যবাদ, যারা লাইক করছো, কমেন্ট করছো তাদেরও ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই, বাই।